হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা চিলন সীমারের ভিতর দেখবো। সবাই রিকোয়েস্ট করতেছে যে ভাই একটু চিলন সীমার ভিতর দেখান শাড়ির জন্য একটু।
চিনন সীমারের মধ্যে দেখব। আচ্ছা,
জামা শাড়ি যেটা তৈরি করবেন সেটাই হবে এটা কিন্তু।
এটাতে যা তৈরি করবেন সেটাই ভালো লাগবে। এখানে এই এক কালার কাপড়টা কিন্তু বর্তমানে এখন চিনন জর্জেটের এটা অনেক বেশি চলছে এবং অনেক কালার আসছে, কিন্তু আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই দিব।
আর এগুলোর কালার আসছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে। হ্যাঁ, অনেকগুলো কালার আসছে।
দেখেন, একটা একটা করে সব কালারগুলো আপনাদেরকে দেখায় দেই। এখানে প্রচুর কালার আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলোর বহর ফুল আড়াই হাত, তাই না ভাইয়া?
হ্যাঁ, ফুল আড়াই হাত বড় থাকবে এটা, একদম পারফেক্ট একটা কালেকশন এটা শাড়ির জন্য।
এটা তো শাড়ির জন্যও নেয়, তাই না ভাইয়া? শাড়ির জন্য অনেক সুন্দর হবে কাপড়টা, মানে এটা কুচিগুলো সুন্দর, অনেক সুন্দর করে পরে থাকবে
এটা শুধু নিবেন আর পরবেন, কিচ্ছু করা লাগবে না। এটা কিন্তু একদম পরে থাকবে কিন্তু এটা। হ্যাঁ, এটা ফুলে থাকবে না। আর কাপড়টা কিন্তু একদম সফট, কিন্তু একদমই সফট।
সব। এটা কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এটা গজটা থাকবে আপু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
আচ্ছা, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
আর এটা আপুর পেজে একমাত্র সম্ভব, অন্যান্য পেজে দেখবেন এটা চিলন সীমার দুইশো পঞ্চাশ থেকে দুইশো ষাট সত্তর আশি টাকা গজ নেবে, কিন্তু এটা একদম পাইকারি রেটে একদম।
অনেক দাম, জি অনেক দাম। ভাইয়ারা দিয়ে দিচ্ছে মাত্র মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন।
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে পেয়ে যাবেন,
অন্য কালেকশনগুলো রিটার্ন করে দেবেন, সমস্যা নেই, যেটা দেখবেন সেটাই পাবেন।
সমস্যা নেই। জি, যেটা দেখবেন সেটাই পাবেন।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকতেছে এখানে। দেখেন কালারগুলো দেখেন, এক একটা কালার এক এক রকম সুন্দর, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর কালার।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই কারণে ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সবগুলো কালারই দেখতে পারবেন কিন্তু।
বেশি সুন্দর দেখতে পারবেন, হ্যাঁ
এক একটা এক এক রকম সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, এটা কিন্তু কুচি করলে কিন্তু ফুলে থাকবে না। অন্যান্য কাপড় কিন্তু ফুলে থাকে, এটা কিন্তু ফুলে থাকবে, একদম কিন্তু পরে থাকবে।
পুরো থাকবে না।
দেখেন ভাঁজ দিয়ে রাখছি, দেখেন তাই বোঝা যাচ্ছে কত সুন্দর।
অনেক সুন্দর। দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ,
হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, কিন্তু প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। এখানে প্রথমে বলছে ভিডিও শেষ পর্যন্ত দেখলে সবগুলো কালারই দেখতে পারবেন।
এই অনেক সুন্দর দাম থাকছে এগুলোর কিন্তু অনলি একশো পঞ্চাশ টাকা গজ।
এই যে লাস্ট কালার, এটা একশো পঞ্চাশ টাকা করে।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসবেন Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।